তো একদিন আবু জেহেল নবীকে নিয়ে একটা বৈঠক করবে। কি করবে? একটা বৈঠক করবে, যে একটা মজলিস, ওই যে আমাদের দেশে বিচার হয় না, বিচার সালিশ দরবার হয়, দরবারের মধ্যে অনেকগুলা মানুষ সমাবেত হয়। তো আবু জেহেল চিন্তা করলো, আমি একটা এরকম দরবারের ব্যবস্থা করব, এখানে হাজার হাজার মানুষের জমায়েত হবে, আর মোহাম্মদকে এমন একটা প্রশ্ন করব যে প্রশ্নের উত্তর সে দিতে পারবে না, যার কারণে সে মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তখন একটা সমাবেত করা হলো। সমাবেত করার পরে তখন নবীকে সকল মানুষের সামনে একটা প্রশ্ন করলো যে তুমি যদি নবী হয়ে থাকো, তুমি যদি ইলমে গায়েবের অধিকারী যদি হয়ে থাকো, সর্বগুণের গুণান্বিত যদি হয়ে থাকো, নবী যদি হয়ে থাকো, কারণ নবী শব্দের অর্থ হচ্ছে গায়েবকে খবর দেওয়ালা, তুমি যদি নবী হয়ে থাকো তাহলে তুমি উত্তর দিতে পারবা, যদি না পারো তাহলে তুমি আর ইসলামের দাওয়াত দিতে পারবা না। তখন নবীকে একটা প্রশ্ন করলো, তুমি বলো, এই যে আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে যত মানুষ পশু পাখি আঠারো হাজার মাখলুকাত রয়েছে, তুমি বলো পৃথিবীতে কোন প্রাণীটা ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফুটে, আর কোন প্রাণীটা সরাসরি বাচ্চা দেয় বলো। চিন্তা করছেন কি প্রশ্ন করছে যে পৃথিবীর জমিনে কোন প্রাণীটা সরাসরি পেট থেকে বাচ্চা দেয়, আর কোন প্রাণীটা আগে ডিম দেয় তারপরে ডিম থেকে বাচ্চা ফুটে। তখন নবী বললেন যে পৃথিবীর জমিনের মধ্যে তো আঠারো হাজার মাখলুকাত, মতান্তরে চল্লিশ হাজার মাখলুকাত, আমি একটা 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 করে যদি বলতে যাই অনেক সময় লাগবে, তো এত সময়ের দরকার নাই, আমি তোমাকে একটা আলামত শিখিয়ে দেই, একটা আলামত তুমি দেখলেই বুঝতে পারবা যে পৃথিবীর জমিনের মধ্যে কোন প্রাণীটা বাচ্চা দেয় আর কোন প্রাণীটা ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফুটে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন নবীজি সকল মানুষের সামনে আবু জেহেলকে বলল, তুমি দেখবা যে সমস্ত প্রাণীর কান দেখা যায়, কি দেখা যায় একটু জোরে বলেন, যে সমস্ত প্রাণীর কান দেখা যায়, কান বাহিরে কান ধরা যায়, ওই সমস্ত প্রাণীগুলা বাচ্চা দেয়, আর যে সমস্ত প্রাণীর দেখবা কান দেহের সাথে লাগানো, সেই সমস্ত প্রাণীগুলা ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফুটে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন তারা উদাহরণ চাইলো, কি চাইলো? যেমন মানুষের কান দেখা, রসুল বলেন মানুষের কান বাহিরে কান দেখা যায়, মানুষ বাচ্চা দেয়, গরু ছাগলের কান বাহিরে গরু ছাগল বাচ্চা দেয়, এভাবে রসুল উদাহরণ দিচ্ছেন। তারপরে বলেন এই যে হাঁস মুরগির কান দেহের সাথে লাগানো, তারা ডিম দেয়, এরকম করে রসুল তাদেরকে বললেন। বলার পরে আবু জেহেল সকলের কাছে একবারে মাথা নত করে লাঞ্ছিত অপমানিত হয়ে সেখান থেকে চলে বলে, জোরে বলুন না সুবহানাল্লাহ।
এইভাবে তারা নবীকে কতভাবে পরীক্ষা করত, কারণ নবীজির গুণাবলী সম্পর্কে তারা জানতো যে নবী সর্বগুণে গুণান্বিত। তারপরও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় নবীকে আটকানোর জন্য, নবীকে লাঞ্ছিত অপমানিত করার জন্য তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মানী করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রসুলকে অপমান করার জন্য কষ্ট করত, এরকম করতো সেরকম করতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন, নবীজি লাঞ্ছিত হবে, এটাকে আল্লাহ সহ্য করবে? জোরে বলেন, আল্লাহ সহ্য করবে? কখনোই করবে না। যাই হোক, আমরা জানি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বগুণে গুণান্বিত, এবং নবীকে নবীর মতো যদি আমরা মানতে পারি তবেই আমি আপনি মুমিন।